আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম এবং ভালোবাসা। আজকে আপনাদের সামনে মেশিন নিয়ে হাজির হয়েছি। এই মেশিনটি ডেলিভারি হচ্ছে জননী কুরিয়ার সার্ভিসে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন দুইটি মেশিন আমরা ডেলিভারি দিয়েছি আজকে। একটি হলো আপনার মাওনা চৌরাস্তা এবং আরও একটি মেশিন যাচ্ছে, সেটা হলো বাকেরগঞ্জ বরিশাল। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো V twenty five G model. এই মডেলটা আমরা আজকে জননী কুরিয়ার সার্ভিসে হলো মালটা ডেলিভারি দিতে আসছি এবং এটা হলো এখানে বুকিং করা হয়েছে। এটা যাচ্ছে মাওনা চৌরাস্তা গাজীপুর। এবং আরও একটি মেশিন পাশে দেখতে পাচ্ছেন, ওই মেশিনটি আমরা বুক করছি বাকেরগঞ্জ। যিনি ভিডিওর সামনে আছেন উনি এই প্রোডাক্টটি নিয়েছে, উনি নিজে এসে দেখে মালটা হলো বুকিং করেছে এবং সাথে একটি ফিল্টার মেশিনও উনি নিয়েছে। ওনাকে আমরা যে মেশিনটি দিয়েছি উনি হান্টার মেশিন নিয়েছে আমাদের কাছ থেকে, ভি টোয়েন্টি সেভেন মডেলটা। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মালটা আমরা আমরা নিজেদের দায়িত্বে কুরিয়ার সার্ভিসে ওনাকে নিয়ে আমরা মালটা বুকিং দিয়েছি। এই মালটা হলো চলে যাবে বাকেরগঞ্জ বরিশাল, হান্টার সাতাশ মডেল। আমরা বিভিন্ন রকম মডেল দেওয়ার কারণ হলো কাস্টমারের চাহিদা এবং দেখার সুবিধার্থে, যাতে মেশিন চেনা যায়। এই মেশিনগুলো আপনারা সবসময় আমাদের শোরুমে রেডি স্টক পাবেন এবং আপনারা আমাদের কারখানায় এবং শোরুমে দেখে বুঝে নিয়ে যেতে পারবেন মেশিনগুলা এবং অনলাইনের মাধ্যমেও ক্যাশ অন ডেলিভারিতেও মেশিনটি নিতে পারবেন। যারা এই মেশিনটি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা Messrs Alam hardware, R N road, Jessore. আমরা উনিশশো পঁচাশি সাল থেকে সফলতার সাথে বিভিন্ন মেশিনারিজ নিয়ে কাজ করে আসছি। আমরা দীর্ঘ একচল্লিশ বছরের পুরাতন প্রতিষ্ঠান, যেখানে বিভিন্ন রকমের mill and machineries, rice mill, sawmill, agro machineries, pulverizer machine এবং সরিষার মেশিন সহ অনেক প্রকারের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন। এছাড়াও বিভিন্ন রকমের এলিমিটার সহ বিভিন্ন রকমের মেশিনারিজ অর্ডার মোতাবেক আমরা মেশিনারিজগুলো উৎপাদন করে থাকি। যারা আমাদের প্রোডাক্ট নিতে ইচ্ছুক অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের এই মেশিনটি দেখার জন্য আপনাদের অত্যন্ত ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।